উত্তাল সমুদ্র, দিঘায় সতর্ক করে চলছে প্রচার। উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি জিনিস গুছিয়ে রাখার পরামর্শ পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে। সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমেই স্থলভাগের দিকে এগিয়ে আসছে। রাজ্যের উপকূল সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই নিয়ে সতর্ক করে মাইকে প্রচার চলল দিঘায়। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে। উপকূলবর্তী এলাকায় বসবাসকারী লোকজনকেও জরুরি কাগজপত্র গুছিয়ে রাখতে বলা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। তবে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ডিডিএমও মৃত্যুঞ্জয় হালদার। প্রয়োজনে জেলার কন্ট্রোল রুমে ফোন করার আশ্বাসও দিয়েছেন তিনি। প্রয়োজনে জেলার কন্ট্রোল রুমে ফোন করার কথাও বলেছেন তিনি। সেই নম্বর হল 03228262728।
দীঘাতে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে পর্যটকরা কেউ সমুদ্রে নামতে পারছেন না। আমি এখন দীঘার সমুদ্র দিকে, সমুদ্র ধারে রয়েছি, বিশ্ব বাংলা ওয়ানের কাছে। এখানে দেখছেন পর্যটকরা একদম নামতে পারছে না, গৃহবন্দী হয়ে গেছে। এখন একটু বৃষ্টি কমেছে, তবে সমস্ত আমাদের যে জুলিয়ারা আছে বা সিভিক ভলেন্টিয়ার আছে এবং যারা সমুদ্রের দেখাশোনা করে ডিএইচএর পক্ষ থেকে, তারা সবাইকে সতর্ক করছেন যাতে কেউ জলে না নামেন। এখন জোয়ারের সময় জলোচ্ছ্বাস হচ্ছে, বৃষ্টি আরও হতে পারে বলে বোঝা সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে। আমিও সবাইকে বলবো যে পর্যটকরা যাতে নির্বিঘ্নে থাকে, কেউ জলে নামবেন না। এখন জোয়ারের সময়, সমুদ্র উত্তাল হয়ে আছে, তাই কারোর তো কোনো সমস্যা নয়। আমি প্রধান প্রতিনিধি গ্রাম পঞ্চায়েত সুশান্ত পাত্র, নমস্কার।